ভারতীয় বিমান বাহিনীর আধুনিকীকরণে কিছু মানুষের অবদান কিন্তু অনেক গভীরে ছাপ ফেলে যায়।
হুম।
আজ আমরা সেরকমই একজন এয়ার ভাইস মার্শাল হিলাল আহমেদকে নিয়ে একটু আলোচনা করব।
অবশ্যই।
মানে আমাদের কাছে যে তথ্য আছে সেখান থেকে তার কাজ, বিশেষ করে রাফায়েল যুদ্ধবিমান আনার ক্ষেত্রে তার ভূমিকাটা বোঝার চেষ্টা করব। দেখা যাক একজন ব্যক্তি কিভাবে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এগিয়ে নিয়ে যান।
হ্যাঁ, আর হিলাল আহমেদের ব্যাপারটা এজন্য আরও জরুরি, মানে উনি তো শুধু একজন অফিসার নন, রাফালের মতো যাকে বলে একদম অত্যাধুনিক প্রযুক্তি, সেটার সাথে একেবারে শুরু থেকে জড়িয়েছিলেন।
হুম
তার কাজের জীবনটা দেখলে মানে অনেক কিছু জানার আছে।
প্রথমে যেটা চোখে পড়ে, মানে উনি তো প্রথম ভারতীয় পাইলট যিনি রাফাল যুদ্ধবিমান ওড়ান, তাই না?
একদম।
অনন্তনাগের একজন কাশ্মীরি মুসলিম হিসেবে এই অর্জনটা তো বটেই, কিন্তু এর একটা পেশাগত তাৎপর্যও নিশ্চয়ই অনেক বড়।
ঠিক। প্রথম পাইলট হওয়াটা অবশ্যই একটা বড় ব্যাপার, কিন্তু এর পেছনে আছে তার দীর্ঘ অভিজ্ঞতা, প্রায় তিন হাজার ঘন্টারও বেশি, মানে কোনো দুর্ঘটনা ছাড়া যুদ্ধ বিমান চালানোর রেকর্ড।
তিন হাজার ঘন্টা?
হ্যাঁ, আর শুধু রাফাল না, মিরাজ দু হাজার, মিগ টোয়েন্টি ওয়ান, নানা ধরনের ফাইটার জেট চালিয়েছেন। এই যে অভিজ্ঞতা, এটা কিন্তু পরে খুব কাজে লেগেছিল।
আচ্ছা, কোন ভূমিকার কথা বলছেন? ফ্রান্সে এয়ার অ্যাটাশে থাকার সময়টার কথা?
হ্যাঁ, ঠিক ধরেছেন। ফ্রান্সে ভারতের এয়ার অ্যাটাশে হিসেবে তার নিয়োগটা ছিল খুব মানে স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ। এয়ার অ্যাটাশেদের তো কূটনৈতিক কাজই বেশি থাকে, কিন্তু রাফাল চুক্তির সময়ে এই পদের ভূমিকাটা ছিল আরও অনেক টেকনিক্যাল।
হুম
হিলাল আহমেদ শুধু মিটিংয়ে ছিলেন না, উনি টেকনিক্যাল দিকগুলো খুঁটিয়ে দেখেছেন।
তার মানে যেহেতু নিজে একজন অভিজ্ঞ পাইলট, তিনি বুঝতে পারছিলেন ভারতের ঠিক কি দরকার।
একদম। বিশেষ করে মিরাজ দু হাজার চালানোর অভিজ্ঞতাটা এখানে খুব সাহায্য করেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, কারণ রাফাল আর মিরাজ তো একই কোম্পানি বানায়, দাসল্ট।
ঠিক ঠিক।
তো সেই প্রযুক্তি নিয়ে আলোচনা, ভারতের প্রয়োজন অনুযায়ী বিমানের কনফিগারেশন ঠিক করা, ধরুন কি কি অস্ত্র থাকবে, মিটিওর মিসাইল, স্ক্যাল্প মিসাইল, ভারতের জন্য কোনটা ঠিক।
মানে পুরো অস্ত্র প্যাকেজটা।
হ্যাঁ, এই পুরো প্রক্রিয়াটাতে তার সরাসরি নজরদারি ছিল। উনি একদম নিশ্চিত করেছিলেন যাতে বিমানগুলো ভারতের যা যা চাহিদা সেগুলো পূরণ করতে পারে।
তার মানে এটা শুধু ফাইল চালাচালি বা ডিপ্লোম্যাটিক আলোচনা ছিল না, একেবারে যে ব্যবহার করবে তার চোখ দিয়ে দেখা।
নিঃসন্দেহে। আর সবচেয়ে বড় প্রমাণ তো হল, উনি নিজেই প্রথম ব্যাচের কয়েকটা রাফায়েল ফ্রান্স থেকে উড়িয়ে ভারতে নিয়ে এলেন।
হ্যাঁ, এটা একটা দারুণ ব্যাপার ছিল।
এটা ছিল তার লিডারশিপ, মানে পুরো বিষয়টার উপর তার যে দখল ছিল সেটার একটা উদাহরণ। এটা শুধু প্লেন ডেলিভারি ছিল না, ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে একটা বড় টেকনোলজিক্যাল লিপ ছিল, আর উনি ছিলেন সেই মুহূর্তটার একজন প্রধান কারিগর।
হুম।
রাফাল প্রোগ্রাম তো একটা বিশাল ব্যাপার ছিল ওনার কেরিয়ারে। এর বাইরে এয়ার ভাইস মার্শাল আহমেদের অবদানকে কিভাবে দেখা যায়? মানে অন্যান্য ভূমিকাও তো ছিল নিশ্চয়ই।
অবশ্যই ছিল। রাফাল তো একটা বড় অংশ, কিন্তু ভারতীয় বায়ুসেনার যে সামগ্রিক উন্নয়ন, মানে কৌশলগত বা প্রযুক্তিগত উন্নতি, সেখানেও তার ভূমিকা আছে।
আচ্ছা।
একজন সিনিয়র অফিসার হিসেবে বাহিনীর আধুনিকীকরণ, পাইলটদের ট্রেনিং, নতুন প্রযুক্তি কিভাবে আত্মস্থ করা হবে, এই সব ব্যাপারে তার চিন্তা ভাবনা, তার নির্দেশনার একটা প্রভাব তো ছিলই। উনি শুধু একজন পাইলট বা অ্যাটাশে নন, একজন স্ট্র্যাটেজিস্টও।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এয়ার ভাইস মার্শাল হিলাল আহমেদের কর্মজীবনটা একটা উদাহরণ, তাই না? মানে কিভাবে ফিল্ডের অভিজ্ঞতা আর হাই লেভেল স্ট্র্যাটেজিক দায়িত্ববোধ একসঙ্গে কাজ করতে পারে।
ঠিক তাই। তার কেরিয়ারটা দেখলে বোঝা যায় একজন দক্ষ ফাইটার পাইলট কিভাবে মিলিটারি ডিপ্লোম্যাসি বা টেকনোলজি ম্যানেজমেন্টের মতো জটিল কাজও সামলাতে পারেন। মানে আজকালকার যে নিরাপত্তা চ্যালেঞ্জ, সেগুলো মোকাবিলা করার জন্য যেরকম মাল্টি ডাইমেনশনাল লিডারশিপ দরকার, সেটার একটা দারুণ প্রতিফলন ওর মধ্যে দেখা যায়।
হুম।
ওর অবদানটা শুধু ওর একার সাফল্য নয়, এটা ভারতীয় বিমান বাহিনীর আধুনিক হওয়ার পথে একটা জরুরি মাইলফলক।
এয়ার ভাইস মার্শাল হিলাল আহমেদের এই সংক্ষিপ্ত পরিচিতি থেকে আমরা দেখলাম কিভাবে একনিষ্ঠ দক্ষতা আর সঠিক সময়ে সঠিক দায়িত্ব পালন একটা দেশের ডিফেন্সকে অনেকটা এগিয়ে দিতে পারে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে প্রতিরক্ষা সরঞ্জাম কেনা, বিশেষ করে যখন আন্তর্জাতিক স্তরে এত বড় ডিল হয়, তখন একদিকে টেকনিক্যাল চাহিদা, আরেকদিকে কূটনৈতিক বাধ্যবাধকতা, এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটা ঠিক কতটা কঠিন?
হুম হুম হুম।
একজন এয়ার অ্যাটাশের মতো পদে থেকে এ দুটো দিক সামলাতে ঠিক কী ধরনের চাপ সামলাতে হয় বা কি বিশেষ দক্ষতা লাগে, এটা কিন্তু ভাবার মতন একটা বিষয়।